নমস্কার বন্ধুরা, কেমন আছেন? I hope সবাই ভালোই আছেন আর আমিও ভালো আছি। দাস ফ্যামিলি ভ্লগসে নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে welcome. তো আজকে আমার রেসিপি হলো চিকেন মহারানি। তো চিকেন মহারানি বানানোর জন্য আমি কি কি মশলা নিয়েছি, কি কিভাবে বানাবো সবই আপনাদের সাথে শেয়ার করব। পাশে থাকবেন এবং পুরো ভিডিওটাকে দেখবেন। তো এখানে চিকেন মহারানি বানানোর জন্য আমি দেখতে পাচ্ছেন বেশ কিছুটা, আমি কোয়ান্টিটিটা বলছি না, আপনারা আপনাদের মতোই নেবেন। তো আমি আমার মতো নিয়েছি। এখানে চিকেন নিয়ে নিয়েছি ভালো করে ধুয়ে সাফা করে। আর চিকেন এটার মধ্যে কি কি মশলা লাগবে সেটাও আমি আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিছু ড্রাই মশলা নিয়ে নিয়েছি, যাকে আমি ড্রাই রোস্ট করে নেব। তো এখানে নিয়েছি জিরে, ছোট এলাচ, তারপরে দারচিনি, একটু জোয়ান, আর নিয়ে নিয়েছি লবঙ্গ। এটাকে ড্রাই রোস্ট করার জন্য আমি নিয়ে নিয়েছি। আর মশলার মধ্যে আমি নিয়েছি এখানে দুটো পেঁয়াজকে আমি পেস্ট করে নিয়ে নিয়েছি। এখানে একটা ছোট সাইজের পেঁয়াজকে একটু বড় বড় সাইজ করে কেটে নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে এই যে আলমন্ড বাদাম। আলমন্ড বাদামটাকে কতক্ষণ ভিজিয়ে রেখে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি কাজু বাদাম। তারপর এখানে নিয়েছি রসুন বাটা, আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা। তারপর নিয়েছি এখানে দই আর নিয়ে নিয়েছি দুধ। তো আমি কিভাবে সেটা করি, চিকেন মহারানিটা বানাই, সেটা সম্পূর্ণটা দেখেন এবং পাশে থাকেন। তো এখন একটা কড়াই আমি বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার এই যে মশলাগুলো যে নিয়েছি সেগুলোকে ড্রাই রোস্ট করে নেব। তো চলুন আমি মশলাগুলোকে ড্রাই রোস্ট করে নিই। মশলাগুলোর থেকে যখন একটা ফ্লেভার আসবে তখন আমি গ্যাসটা বন্ধ করে মশলাগুলোকে নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে তারপর এটাকে পাউডার করে নেব। মশলাটাকে এই যে একটা বাটিতে নামিয়ে নিয়েছি, নামিয়ে ঠান্ডা হতে দিয়েছি। আর এখন কি করব, এই যে মিক্সিং একটা জার নিয়ে নিয়েছি, এটাতে আমি আগে পেঁয়াজ রোস্ট করেছিলাম, পেঁয়াজকে আমি পেস্ট করেছিলাম আর ধুইনি, এটা এমনিতে রেখে দিয়েছি। এটাতে এখন সব মশলাগুলো করে নেব। তো এখানে দিয়ে দিলাম বাদাম আর কাজু বাদামটা, তারপর দিয়ে দেবো দই, তারপর একটু দইয়ের সাথে একটু দুধটা দিয়ে দেবো। দুধ মিশিয়ে জিনিসটাকে পেস্ট করে নিয়ে আসবো। তো চলুন আমি মশলাটাকে আগে পেস্ট করে নিয়ে আসি। তো এই যে আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি সে কাজু বাদাম আর আলমন্ড বাদামের পেস্টটা। আর এইদিকে তো কড়াই চাপানোই ছিল, কড়াইটা বেশ গরম হয়ে গেছে। এখানে এখন আমি তেল দিয়ে দেবো। তো আমি তো মাস্টার্ড অয়েল দিচ্ছি, আপনারা চাইলে এটা সাদা তেল দিয়েও রান্নাটা করতে পারেন। তো এখানে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটাকে বেশ কিছুক্ষণ গরম হতে দেবো। তেলটা গরম হয়ে গেছে। এবার যে আমি একটু বড় সাইজ করে পেঁয়াজ কেটে রেখেছিলাম এগুলোকে দিয়ে দেবো।
দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে সামান্য একটু ভেজে নেব। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেল। তো এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজকে পেস্ট করে রেখেছিলাম, সেটাও দিয়ে দেবো। পেঁয়াজটাকে এখন মশলার সাথে ভালো করে ভেজে নেব। তারপর দিয়ে দেব রসুন বাটা, তারপর দিয়ে দেবো আদা বাটা, তারপর দেবো ঝালের জন্য এক চামচের মতো গ্রিন চিলি বাটা। তো এগুলো সবগুলো উপকরণকে ভালো করে ভাজতে হবে। তারপর দিয়ে দেবো এক চামচের মতো ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণকে একটু ভেজে নেব। মশলাগুলো একটু ভাজা হয়েছে, এবার চিকেনগুলোকে ঢেলে দেবো। চিকেনগুলো ঢেলে দিলাম। এখন মশলার সাথে চিকেনগুলোকেও ভালো করে আমি কষিয়ে নেব। তারপর দিয়ে দেবো স্বাদ মতো নুন। আমি স্বাদ মতো নুনটা দিয়ে দিলাম। এখন ভালো করে মশলাটাকে চিকেনের সাথে ভেজে নিতে হবে। সবগুলো উপকরণ দিয়ে দিয়েছি। মশলাটাকেও বেশ অনেকক্ষণ নাড়াচাড়া করেছি। এবার গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে একটা ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। তো বেশ কিছুক্ষণ সিদ্ধ হওয়ার পর এবার একটু ঢাকাটা তুলে দেব। তুলে দিলাম। তারপরে যে একটু রেড চিলি পাউডার দিয়ে দেব। তারপর দেব গুঁড়ো করে রাখা সেই মশলাটা। মশলাটা কিন্তু আমি পুরো গুঁড়ো করিনি, একটু একটু গোটা গোটা ভাব আছে, তো সব দিয়ে দিলাম। এবার চিকেনটাকে আরেকবার একটু নেড়ে চেড়ে দেবো। তারপর দিয়ে দেবো সে পেস্ট করে রাখা জিনিসগুলো। এটা দিয়েও খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এই পুরো চিকেনটাতে কিন্তু আমি জল ইউজ করব না, একটু জল ছাড়াই রান্না করব, সেটা আপনারা মাথায় রাখবেন। তো দি কতক্ষণ নাড়াচাড়া করে নিলাম, আবার একটু ঢাকা দিয়ে দেবো। বেশ অনেকক্ষণ হয়ে গেছে, এবার ঢাকাটা আবার তুলে নেব। আর এই যে মাংসটা প্রায় ভাজা হয়ে গেছে, মাংস থেকে তেল বেরিয়ে এসেছে। আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মাংসটা সাতলানো হয়ে গেছে। এবার কি করব, এই যে দুধটা যে নিয়েছিলাম দুধটা ঢেলে দেব।
দুধটা ঢেলে দিলাম, একটু নাড়াচাড়া করে নিচ্ছি আবার, কারণ চিকেনটা সিদ্ধ হতে একটু টাইম লাগে তো, তাই আবার নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। খেয়াল করেছেন হয়তো আমি পুরো ভিডিও রেসিপিটাতে আমি কিন্তু জল ইউজ করিনি, আমি দুধ দিয়ে বানিয়েছি। আর বাদবাকি আগে যে মশলাটা সাতলিয়েছিলাম সেটাকে আমি ঢেকে ঢেকে একদম কম আঁচে বানিয়েছি। আর এখন আবার ঢাকা দিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে দশ মিনিট রান্না করে নেব। দশ মিনিট পর আবার ফিরে আসছি। ফাইনালি হয়ে গেল আমার চিকেন মহারানি সেই রেসিপিটা। তো এখন উপর দিয়ে একটু গরম মশলা দিয়ে দেবো। গরম মশলাটা দিয়ে দিলাম, এবার একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো চলুন আমি নামিয়ে নিই, নামিয়ে তারপর আপনাদের সাথে আবার ফাইনাল লুকটা শেয়ার করছি। ফাইনালি রেডি হয়ে গেল আমার চিকেন মহারানি রেসিপিটা। তো আমি একটা সার্ভিং বলে সার্ভ করে নিয়েছি। আর খুব লোভনীয় হয়েছে না দেখতে, খেতেও তেমনই টেস্টি হবে। রুটির সাথে বলুন, লুচির সাথে বলুন, আর ভাতের সাথেই বলুন, সব কিছুর সাথে এটা জাস্ট জমে যাবে। তো আমি যেভাবে যেভাবে বানালাম এভাবে একদিন আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর আমার ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওগুলোকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। নেক্সট আরেকটা ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.